আশা করতেছি ভালো আছেন। আপনাদের দয় মাশাআল্লাহ আমরাও ভালো আছি। দর্শক, আসি উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই ধাপের হাটে কিন্তু আসি বাচ্চা সহ যেগুলো
সেরা মানের গাভী দর্শক, আজকে সেরা মানের গাভী দেখার সময়, সেরা মানের গাভীর দাম জানার সময়।
দাম চাই আর কি। ভিডিওতে একটা লাইক দিবেন।
এই ভোটের আগে যারা গাভীগুলো আমদানি হয়েছে দর্শক, মাশাআল্লাহ বলার মতো না।
হেলাল ভাই, ওই জিনিসটা আমি দেখবো ভাই।
ও ভাই, এটা কোথেকে গেলে আসছে ভাই?
হ্যাঁ ভাই, মেশিন ভাই, দুধের মেশিন।
দুধের মেশিন ভাই। এ কাকা, এটা এক টানে কত আসে কাকা?
2 মণ।
2 মণ মানে তাহলে কত হচ্ছে? 40 40 80 কেজি,
না না না, তাহলে কত আছে?
35 লিটার। এটা ভাই কি ভাই? শোন তো, বাচ্চা কি? মাশাআল্লাহ, 2,70,000।
হেলাল ভাই,
সেরা ভাই, হাটের সেরা।
হাটের সেরা একটা গাভি,
জি ভাই, 2,70,000 দাম রাখছে, দুধ হয় 35 লিটার।
35 লিটার দুধ। মাশাআল্লাহ, এই পাশে আরো একটা আছে ভাই, হেলাল ভাই, তার মানে বিক্রি
ভাই কিনছেন? ভাই কিনছেন, বিক্রি করবেন?
নিয়ে আসছে বিক্রি করার জন্য।
ভাই কেমন দুধ আসে? কেমন দুধ আসে ভাই? দুধ কেমন আসে? সকালে 15, বিকালে লিগাল তথ্য দিয়েছে ভাই, সকালে 15 ঠিক আছে হবে ভাই।
জি
বাচ্চা এটা
আচ্ছা, এটা
2,30,000 বলছে, হচ্ছে না। কেমন টাকা নেবেন?
2 লক্ষ।
2,60,000। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটের সেরা মানের গাভী দেখাচ্ছে আজকে ভাই।
জি হেলাল ভাই,
রে গাভীর তো বান বড় রে, গাভী কি আর গাভীর বান কি, দাদা রে দাদা রে, বিশাল।
বিশাল বিশাল।
মার্শাল্লাহ মার্শাল্লাহ বলা লাগবে, ভালো মানের গাভী মানে মার্শাল্লাহ বলতে হবে, বাধ্য ভাই এটা। কাকা এটা দুধ কত আসে কাকা?
আচ্ছা, ওকে ওকে ওকে, ভালো লাগে
ধরো কাকা একটু ব্যস্ত আছে, পরে কথা বলি কাকার সাথে। আমরা অন্য গাভী দেখাই, যারা ব্যস্ত হয় কথা না বলাই ভালো। আরে দাদা রে, দুধের বান, দুধের মেলা লাগাই দিছে রে এলা রে, মার্শাল্লাহ।
ভাই, হাঁটতে পারতেছে না
এটা দুধ কেমন আসে এক টানে? 17 লিটার। বাচ্চা বেটা না বেটি? কেমন দাম রাখছেন কোন তো আজকে?
3 লাখ 10
কারি দাম বলছে, কত বললো দাম?
বলিচ্ছে, 100 280 90
2,80,000-90। পড়তা হয় না। কত হলে দেওয়া যাবে ফিক্সড?
300।
3 লক্ষ। রোগ দুধের রাজা ভাই, বাচ্চা দেখাইছি ভাই।
ভাই। বাচ্চাটা দেখানি দেখাচ্ছেন?
তাহলে দুধের পাহাড় না দুধের কি কয়, দুধের সাগর,
সাগর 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 নয়, ব্যারেল ব্যারেল।
দুধের ব্যারেল।
জি
এত বগুড়ার লোকেরা কথা জানে ভাই, মাশাআল্লাহ। এটা একটা ভাই, আরে গাভীর কি দেখালা বেলা রে, প্রত্যেকটা গাভীর রাজা রে এলা রে।
আজকে হাটের আমদানি ভালো, সেরা।
এটা এই এত বড় বাচ্চা এটার, এর দুধ কেমন আসে ভাই?
দুই বেলা 25 লিটার ভাই,
দুইবারে 25 লিটার। কেমন দাম রাখছেন ভাই?
দাম রাখছি 250।
পাটি দাম বলছে দু একজন, কত বলছে?
বা বলছে
পড়তে হয় না, পড়তে হয় না। কেমন টাকা টার্গেট না আছেন কত? 40-45। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা, 2,45,000 টার্গেট। ওরে দাদা রে, বাচ্চা এখন ভালো ছিল ভাই,
এই দেখ খালি দেখাচ্ছে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি।
দৌড়া দৌড়ি।
এই যে বাচ্চাটা দেখছে,
এই যে ওইটা বাচ্চা, এটা কোন গায়ের বাচ্চা নিয়ে গেল?
ওই যে যেটা নিয়ে গেল।
দাদা রে, ও হ্যাঁ। দর্শক আমার মা জন আসুক, তারপর বাচ্চা গাভি দেখাচ্ছে। ওরে বাবা রে, মারছে রে, ছিঁড়ে যাচ্ছে ভাই, কিন্তু টাইম দিচ্ছে না গাভি ভাই।
ওই হেলাল ভাই
ওইটা মুন্ডি, এটা হ্যাঁ হ্যাঁ তো মুন্ডি মুন্ডি। মহাজন আসুক ভাই, মহাজন পাড়াতে আসুক, মুন্ডি না একটু কথা বলি আমরা। এই মহাজন তো দাঁতে লেগে আছে, রবিবার তো ভাই।
কত হলো ভাই এটা?
75।
75,000।
এটা কি মুন্ডি নাকি? এটার মুন্ডি বাচ্চা, এটার মুন্ডি বাচ্চা, এটা আর মার্শাল। এটা একটা না কত আসবে?
ভাই 2.5 ঘন্টা আগে বাচ্চা দিচ্ছে, তারপরে কথা বললে হয়তো আল্লাহ তাআলা বেড়া ধরবে, কি কারণে আমি গ্যারান্টি দিতে পারবো না।
ও
গ্যারান্টি দেওয়া যাবে না। হ্যাঁ,
আমি এখন 15 কেজি কথা বলেছি, যা 10 কেজি হচ্ছে, সব কষ্ট পাবে তারাও।
এই যে এটা, এই যে এটার কত হবে? ওটার
ওটা এই মুহূর্তে 12 থেকে 14 কেজি দিয়ে দেবো ভাই।
12 থেকে 14 কেজি দিয়ে দিবেন, কিন্তু দুইটা নেয় ফিক্স দাম কত হলে বিক্রি করবেন?
ওটাও 2 দাঁত বয়স। হ্যাঁ,
কোনো দাম দর নাই।
ওটা 295 দাম লাগবে ভাই, আর এটা 275।
আর এটা নাম্বার বলেন তো,
01727213475।
ফোন দিলে কাজ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক নাম্বারটা দিয়ে দিলাম।
এটা এই 2.5 ঘন্টা আগে বাচ্চা দিছে ভাই।
2.5 ঘন্টাকে বাচ্চা দিচ্ছে এটা।
আর তোর বাচ্চার জাত আরো বেশি ভালো ভাই।
দুধের বেরেল, দুধের হাতি, দুধের সাগর।
ভালো, মাশাআল্লাহ। হেলাল ভাই, আহা, মন চায় পকেটে টাকা থাকলে নিয়ে যা কিনে রাখতাম, আল্লাহ সেই সামর্থ্য দেয়নি ভাই,
বেরেল ভাই, বেরেল লেল রে, বেরেলি ভাই, ঠিক বলছে ভাই। ইস, কিনে লাভ নাই ভাই, সে সমস্যা দেয়নি। এটা একটা আছে, এটাকে দেখা, এটা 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 হ্যাঁ দুধকে যেটা নিয়ে আমি কথা বলছি, এটা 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 সেটা, এটাও নিতে পারবেন।
দিলে কিনে রাখতাম।
এই যে মুন্ডি বাচ্চা আছে, এটার মুন্ডি সেরা মানের ভাই, দুটাই দুটো কথা বললাম।
মনে বাচ্চা অনেক বড়,
এই যে একটা ভাই যাচ্ছে রে ভাই, একটা না কত আসে ভাই?
25 কেজি দুধ সারাদিন ভাই,
সারাদিন 15-16 পাবে,
মাশাআল্লাহ, একটা না 16 25 সারাদিন। বাচ্চা বেটা না বেটি ভাই?
বাচ্চা বেটা ভাই, এই যে 5 দিন বয়স,
মাশাআল্লাহ। কেমন দাম রাখছেন ভাই?
দাম 350 ভাই।
3.5 লক্ষ। দাঁত কয়টা ধরবো?
দাঁত 4 দাঁত ভাই।
4 দাঁত, 3.5 লক্ষ। মাশাআল্লাহ, হাইট আছে ভাই।
ভালো আছে, ভালো আছে,
এই যে কাস্টমার কত বলছে ভাই?
কাস্টমার বলছে ভাই
কত? ও টার্গেট কেমন নিয়ে আসেন?
300 কিছু কম বলছে, উপরে দাও।
মাশাআল্লাহ, 3 লক্ষ প্লাস ভাই তো টার্গেট নিলাম, সামান্য কম বাড়া থাকবে, দাম দর করে নেবেন।
ক্লাস যেতে হবে।
সেরা মানের গাভী, ফ্রিজিয়ান গাভী, বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। সাথে আছে আমার কলিজার লর ভরা রোব ভাই। ভাই এটার দুধ কত আসে একটানে ভাই?
এটা দুধ একটা না 22 কেজি আছে ভাই, 22 লিটার আছে ভাই।
একটানে 22 লিটার দুধ। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 350 ভাই।
3.5 লক্ষ। এটা বাচ্চা ভাই। কাস্টমার কত বলছে ভাই?
3 লক্ষ ভাঙতে বলছে, পড়তে হয় না ভাই। টার্গেটটা বলেন কত হলে দিবেন? 3 লক্ষ 20। সেরা ভাই, 3 লক্ষ 20। ভাই দাঁত কয়টা ছিল এটার ভাই? মাশাআল্লাহ, দাঁত কয়টা ছিল? 6 দাঁত। 20 লিটার দুধ দুহে দিবে, কথা ঠিক বলছে ভাই। ভালো ভাই, ভালো মানে 20 লিটার দুধ ব্যাপার না, হয়ে যাবে এটা ইনশাল্লাহ। ধরুন ট্রাক আছে রাস্তা, হ্যাঁ হবে ভাই, এটা হবে ইনশাল্লাহ। বড় আছে ভাই, গাভী বড়, বান বড়, সব বড়। এ কুত্তে আসছি না লে, কুত্তে আসছি না লে, গাব তুলতে আসছেন কা?
ভাই গাবতলি ভাই,
আর জায়গা নাই তোমার।
আর কোনি জায়গা পাই ভাই।
এই যে এই এটার দাম কত কত? এই এটার দাম? হ্যাঁ,
280 নেবো।
দাঁত কয়টা আছে?
দাঁত দুইবারে তখন 18টা।
দুধ কতটি দিবেন? 18টা। এর বিক্রির দাম বলবেন যে হেলাল ভাইয়ের কাছে বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে?
250 হলে বিক্রি করা যায়।
ফিক্স দাম বলছেন, 20-এর মধ্যে হয় না। নাম্বারটা কোন দিনই?
01714494542।
01714494542। দর্শক এটা একটা মহাজন, নাম্বারটা দিয়ে দিলাম। সেরা মানে একটু তলা মালা দেখাবেন এটার।
দেখেন ভাই, তলাই তো ভাই
আরে দাদা রে, তলার রাজা রে, মাশাআল্লাহ।
তলার। আরে গরু কাঁচা ভাই রে, একদম 30।
এটা বিক্রির দাম কত? দাঁত কয়টা আছে?
চার দাঁত।
বেটা বাচ্চা, বেটি বাচ্চা, একদম 30।
বিড়ি বাচ্চা।
নাম্বার কল দেওয়া আছে ইনশাআল্লাহ। দর্শক দেখালাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে সেরা মানের কিছু গাভী। তো আমরা আর ভিডিওটি বাড়াবো না ভাই, শেষ করে দিলাম। দেখা হবে আবারও ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে গাভীর মেলায় চলে আসে, গাভী কিনবেন।